আকারের মাছ পাওয়া যায় এবং কি মানুষের চেয়ে বড়। কি অবাক করছেন? অবাক হওয়ার কিছু নেই, হ্যাঁ একদম সত্যি কথা, এখানে অনেক বড় বড় বিশাল আকারের মাছ পাওয়া যায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইব্রাহিম প্রথমবারের মতো আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম এবং কি সেটা হচ্ছে আমাদের কক্সবাজার ফিশারি ঘাট। এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। এখানে যে বোটগুলো দেখতেছেন ওই বোটের উপর থাকা মাঝিগুলোই আমাদেরকে সাগরের মধ্যে থেকে মাছ ধরে নিয়ে এসে এখানে ফিশারিতে বিক্রি করা হয় এবং ওই ফিশারি থেকে আপনি কম দামে টাটকা মাছ নিয়ে যেতে পারবেন আপনার বাড়িতে। এখন হয়তো বা আপনার মনে এই প্রশ্ন চলে আসতে পারে, এখান থেকে আপনি আপনার বাড়ির জন্য 400-500 টাকার মাছ কিনে নিতে পারবেন কিনা। হ্যাঁ, এটাই ঠিক ধরেছেন, 400-500 না, 1000, 2000, 5000, 10,000, 15-20 হাজার টাকা। এবং কি আপনি চাইলেও 100 টাকা 200 টাকার মাছ আপনি আপনার বাড়ির জন্য নিয়ে যেতে পারবেন এখান থেকে এবং টাটকা এবং ভালো মাছ নিয়ে যেতে পারবেন একদম ফ্রেশ। শুধু তাই না, এখান থেকে যদি চান আপনি মাছ কিনে নিয়ে আপনার পার্শ্ববর্তী বাজারে বিজনেস করতে চান তাহলে অবশ্যই বিজনেস করতে পারেন। শুধু আপনি না, এখান থেকে আপনার চেয়ে অনেক বড় বড় পার্টিরা মাছ কিনে নিয়ে গিয়ে বাহিরের দেশে রপ্তানি করে এবং বিজনেস চালিয়ে যাচ্ছে ওরা। আপনি চাইলে আপনিও করতে পারবেন। শুধু তাই না, এখানে অনেক বড় বড় বিশাল আকারের মাছ পাওয়া যায় এবং কি মানুষের চেয়ে বড়। কি অবাক করছেন? অবাক হওয়ার কিছু নেই, হ্যাঁ একদম সত্যি কথা, এখানে অনেক বড় বড় বিশাল আকারের মাছ পাওয়া যায়। আপনি চাইলে আসতে পারেন, এসে দেখে যেতে পারেন। লোকেশন হচ্ছে আপনার কক্সবাজার এয়ারপোর্ট রোড, নুনিয়াছড়া, একদম বিমানবন্দর গেটের সামনে এই ফিশারিটা। আপনি চাইলে আপনার বন্ধু বান্ধব, আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারেন এবং কি দেখে যেতে পারেন। এইবারের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। এতক্ষণ ছিলাম আমি ইব্রাহিম আপনাদের সাথে। যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে একটা লাইক আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর যাতে নতুন নতুন ভিডিও পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। Bye bye, tata.